দেশের অন্যতম বৃহৎ চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠান জয়পুরহাট চিনিকলে শুরু হয়েছে তেষট্টিতম আখ মাড়াই মৌসুম দু হাজার পঁচিশ ছাব্বিশ। গত মৌসুমে আটান্ন কোটি টাকা লোকসানের বোঝা মাথায় নিয়েই নতুন মৌসুমের কার্যক্রম শুরু করেছে রাষ্ট্রায়ত্ত এই শিল্প প্রতিষ্ঠানটি। শুক্রবার বিকেলে চিনিকল চত্বরে আয়োজিত এক সমাবেশে আখ মাড়াই ও চিনি উৎপাদন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাকসুরা নূর। এ সময় সমাবেশে বক্তব্য দেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এম এ কামাল বিল্লাহ, চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ খবির উদ্দিন মোল্লা, স্থানীয় সরকারের উপপরিচালক উত্তম কুমার রায়, জেলা জামায়াতের আমির ফজলুর রহমান, জয়পুরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান সহ অন্যান্য অতিথিবৃন্দ। চিনিকল কর্তৃপক্ষ জানায়, চলতি মৌসুমে তিন হাজার বিশ একর জমিতে আখের চাষাবাদ শুরু হয়েছে। উৎপাদিত আখ থেকে পঞ্চান্ন হাজার মেট্রিক টন আখ সংগ্রহ এবং তা থেকে দুই হাজার নয়শো সত্তর মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ খবির উদ্দিন মোল্লা জানান, চাষিদের উৎসাহিত করতে এবার আখের মূল্য বৃদ্ধি করা হয়েছে। মিলগেটে আখের মূল্য প্রতি কুইন্টাল ছয়শো পঁচিশ টাকা। এদিকে বাইরের কেন্দ্রগুলোতে ক্রয় মূল্য ছয়শো পনেরো টাকা প্রতি কুইন্টাল। এছাড়া আখ চাষিদের দ্রুত ও স্বচ্ছ মূল্য পরিশোধ নিশ্চিত করতে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে অর্থ পরিশোধের উদ্যোগ গ্রহণ করেছে চিনিকল কর্তৃপক্ষ। সমাবেশে বক্তারা বলেন, দেশের চিনি শিল্পকে টিকিয়ে রাখতে আখ চাষ বৃদ্ধি, উৎপাদন খরচ কমানো এবং আধুনিক ব্যবস্থাপনা নিশ্চিত করা জরুরি হয়ে পড়েছে। চিনিকলের এই কার্যক্রম মৎস্য ও কৃষিভিত্তিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলেও মন্তব্য করেন তারা।